আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনেকগুলো প্রশ্নের কনফিউশন ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, তোমাদের মূল্যায়ন পরীক্ষার স্থগিত পরীক্ষাগুলো আর হবে কি না, বার্ষিক পরীক্ষা কখন শুরু হবে, আগের নিয়মে পরীক্ষা হবে নাকি নতুন নিয়মে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন ও সিলেবাস কেমন হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমত আসি তোমাদের ষান্মাসিক মূল্যায়নের স্থগিত যে পরীক্ষাগুলো হয় নাই সেই পরীক্ষাগুলো আর হবে কিনা। বোর্ড কি বলছে? বলছে ষষ্ঠ থেকে সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। অর্থাৎ তোমাদের মূল্যায়ন পদ্ধতির কিন্তু সংশোধন করা হচ্ছে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে না পারার কারণে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটি অর্থাৎ প্রতিটি ছয়টি করে বিশ্বভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম বাকি রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল স্থগিত, সেই পরীক্ষাগুলো আর হচ্ছে না। আচ্ছা, দ্বিতীয়ত আসি তোমাদের, তাহলে যেহেতু ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা আর হচ্ছে না, তাহলে বার্ষিক পরীক্ষা কখন শুরু হবে? তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে ডিসেম্বরের মাসেই তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। আগের নিয়মে হবে কি না, অর্থাৎ কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষাটি শুরু হবে, কোন প্রশ্নের প্রশ্নের প্যাটার্নটি কী এবং সিলেবাসটা কী, সে বিষয়টি আমরা জেনে নেব। যেহেতু ডিসেম্বর মাসে পরীক্ষাটি শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা সেটা একটু দেখে নিই। এখানে বলছে যে এনসিটিবির কর্তারা বলছেন অনেকটা আগের নিয়মে অর্থাৎ দুই হাজার বারো সালের জাতীয় শিক্ষাক্রমে আঙ্গিকে পরীক্ষা আয়োজন করা হবে। সেভাবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়ার কথা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে তোমাদেরকে শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ টাইপ প্রশ্ন, এক কথা উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি সহ বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তবে প্রশ্ন বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রমের বই থেকে মূল্যায়ন, নির্দেশিকা সংশোধন ও পরিমার্জন কাজ প্রায় শেষ দিকে বলে জানিয়েছে এনসিটিবি। অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কিন্তু পরিবর্তন হয়েছে। তোমাদের এই আঙ্গিক এখানে দেওয়া আছে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ এবং শূন্যস্থান এক কথায় উত্তর সহ এই পদ্ধতিতে তোমাদের পরীক্ষাগুলো হবে। তবে পরীক্ষাগুলো কিন্তু তোমাদের নতুন কারিকুলামের বই থেকেই হবে, অর্থাৎ যেই বইগুলো দেওয়া হয়েছে সেই বইগুলো থেকেই তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিক্ষা সংক্রান্ত আপডেট তথ্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। তোমাদের শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে সাথে থাকবা আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।